হ্যালো ভিউয়ার্স, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে তোমাদেরকে দেখাবো হচ্ছে এই এক ধরনের শাড়ি দিয়ে, মানে এটা শাড়িটার নাম কি আমি জানি না, এই শাড়িটা দিয়ে পাতিয়ালা প্যান্ট তৈরি করে দেখাবো। এই পাতিয়ালা প্যান্টটা তৈরি করার জন্য প্রথমে কাপড়টাকে দুভাঁজ করে নিয়েছি। দুভাঁজের পর আরও দুভাঁজ, মানে পাতিয়ালা প্যান্ট কাটিং করতে সবসময় চার ভাঁজ কাপড় লাগে, যারা সেলাই করে তারা জানে। এবং চার ভাঁজ কাপড় ফেলে তারপর দুদিকটা পুরো সমানভাবে করে নিতে হবে। এরপর পুরো শাড়িটাকে পিন আপ করে নিতে হবে। পিন আপ করে নিলে কী হয়, যে কোনো শাড়িতেই, সিল্কের শাড়ি হোক বা সুতির শাড়ি হোক বা যে কোনো পিসেই পাতিয়ালা প্যান্ট মানে কাটিং করতে, পাতিয়ালা প্যান্টই হোক বা চুড়িদারই হোক, সেটা কাটিং করতে সুবিধা হয়। প্রথমে আমি কী করছিলাম যে পাড়ের অংশগুলো ছিল সেই পাড়ের অংশগুলো কেটে নিচ্ছিলাম। পাড়ের অংশ কেটে নিলে কী হবে, পরবর্তীকালে পাতিয়ালা প্যান্টের তলার অংশটা, পায়ের দিকের অংশটাই পাড়গুলো দিলে খুব সুন্দর দেখাবে। তাই জন্য প্রথমে আমি পাড়টাকে কেটে নিচ্ছিলাম। এরপর আমি মাপ করে নেবো, যার জন্য প্রথমে আমি পিন আপ করে নিচ্ছিলাম। তখন একটা পিন আপ করে নিচ্ছিলাম। এরপর বাকি চার সাইডে চারটে পিন আপ করে নিলে কাপড়টা একদম পুরো সমানভাবে হয় এবং কাটিং করার পর কোনো এবড়ো খেবড়ো মাপ থাকে না। যেহেতু আমি পাতিয়ালা প্যান্ট কাটিং করছি, তার জন্য আমি এই খাতায় একটু দেখে নিচ্ছিলাম যে কতটা কী মাপ হবে, কারণ আমি মাঝে মাঝে ভুলে যাই। তাই জন্য চুড়িদার বা ব্লাউজ কাটিংয়ের জোরটা আমার ঠিকঠাক হয়ে গেছে, কিন্তু পাতিয়ালা প্যান্টেরটা এখনও ঠিকঠাক হয়নি, তাই আমাকে এখনও ড্রয়িং খাতা দেখতে হয়। প্রথমে আমি কী করছিলাম, ঝুলটা নিয়েছিলাম 32 ইঞ্চি, তারপর সাইডে ওটা নিয়েছিলাম 21 ইঞ্চি, যেহেতু অনেকটা কুচিওয়ালা পাতিয়ালা প্যান্ট হবে তাই জন্য 21 ইঞ্চি নিয়েছিলাম। এবার ওটা তোমরা যেমন ইচ্ছা নিতে পারো, যতটা কুচি করবে, যতটা কুচিওয়ালা পাতিয়ালা প্যান্ট করবে ঠিক ততটাই করবে। এরপর কলি দেওয়ার যে অংশটা সেখানটা 8 ইঞ্চি দিয়ে আমি দাগ নিয়ে নিয়েছিলাম। এরপর তলা পাটটা যে নিয়েছিলাম 7 ইঞ্চি নিয়েছিলাম, 7.5 ইঞ্চি থেকে 8 ইঞ্চি আড়েভাবে যোগ করে নিয়েছিলাম। যেহেতু আমার কাছে কোনো বড় স্কেল ছিল না, তাই জন্য আমি ছোটো স্কেল দিয়েই এই যে দাগগুলো ছিল সেই দাগগুলো মেপে নিয়েছিলাম। সেলাই করার সময় বা কাটিং করার সময় দেখবে অনেক কাপড় সরে যায়। কাপড় সরে যাওয়ার ক্ষেত্রে পিন আপটা খুবই জরুরি। তোমরা সেলাই করার সময় পিন আপটা অবশ্যই করবে। পিন আপটা করলে কী হয়, একটুও কাপড় সরবে না, প্লাস একদম ঠিকঠাক হবে। এরপর আমি পুরো কাপড়টাকে সমানভাবে কেটে নিচ্ছিলাম। যেহেতু এটা সিল্কের নয়, এটা একটু সুতির টাইপের শাড়ি ছিল। এই শাড়িগুলোর নাম কি জানি না। এই শাড়িগুলো কাটিং করার সময় খুব তাড়াতাড়ি হচ্ছিলো। এরপর দেখো কাটিং করার পর যে মানে পাতিয়ালা প্যান্টের যে আসল পার্টটা যেখানটা কুচি হবে সেখানটা কতটা বড় লেন্থটা রেখেছি। এই এত বড় লেন্থ রাখার ফলে পুরোটা ভালো কুচি দেওয়া যাবে। এরপর যে পাড়টা ছিল সেই পাড়টা আমি কেটে নিচ্ছিলাম। পাড়টায় এবার পাড়টা দিয়ে পাড়টা সাইডে রেখে এরপর আমি যে কোমরের পাড়টা হবে সেই কোমরের পাড়টা কেটে নিচ্ছিলাম।
কোমরের পাটটা ওই সাইড দিয়েও কাটা যেত এবং সাইড দিয়ে কাটলে কী হয়, অনেকটা ঝঞ্ঝাট থাকে, যখন কাপড় খুব কম থাকে তখন ওই সাইড দিয়ে করতে হয়। কিন্তু যেহেতু আমার কাছে অনেকটা কাপড় ছিল, তাই জন্য আমি ওই মাথার কাছ মানে কাপড়ের উপরের পাটটা যে ছিল সেই উপরের পাটটা দিয়েই আমি কাজটা করে নেবো। আমার কাছে অনেকটাই কাপড় ছিল, তাই জন্য আর অত খাটুনির কোনো প্রয়োজন নেই। এরপর আমি যে পায়ের তলার অংশটা, ওই কুচির যে পাড়ের অংশটা, ওই পাড়ের অংশটা দেবো, তাই জন্য আমি মেপে নিচ্ছিলাম 7 ইঞ্চি করে। যেহেতু আমি 7 ইঞ্চি করে তলার দিকটা কেটেছিলাম, তাই 7 ইঞ্চি করে কেটে নিয়ে এবার দুটোকে দুটো পার্টে করে আমি ওটাকে পিন আপ করে সাইড করে নিচ্ছিলাম। এরপর আমি যে মানে পাতিয়ালা প্যান্টে কাটার সময় যে একদম ধারের অংশটা বেরোয়, মানে ওই ত্রিভুজ টাইপের অংশটা, ওই ত্রিভুজ টাইপের অংশটা কেটে নিয়ে শাড়িটাকে পুরো সমান করে নিচ্ছিলাম, যাতে আর কিছু তৈরি করার সময় আমার কোনো অসুবিধা না হয়। এবার ওই ত্রিভুজটাকে চৌকো করা যায়, চৌকো করে সেলাই করা যায়। তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে চৌকো করতে হবে। বা দেখো পুরোটা একদম চৌকো হয়েছিল। পাতিয়ালা প্যান্ট কাটা খুবই সহজ ও যারা কাটে তারা জানে, এবং পাতিয়ালা প্যান্ট একদিনেই তৈরি করা যায় যদি টাইম নিয়ে বসে। আজকের ভিডিওটা এইটুকুই, তোমাদের কেমন লাগলো জানিও। টাটা।